হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম দেশ টেক্সটাইলের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শপের ঠিকানাটা হলো Eastern Mallika shopping complex, level five, পাঁচ বাই সতেরো আঠারো নম্বর দোকান, দেশ টেক্সটাইল, এলিফেন্ট রোড। তো কথা না বাড়িয়ে চলুন দেখা যাক আমাদের আজকের কালেকশনগুলো। আর এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমাদের পেজের লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের পেজে জয়েন্ট হতে পারেন নতুন নতুন কালেকশনগুলো দেখার জন্য। তো এই একটা কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালেকশন। এত সুন্দর একটি প্রিন্টের কালেকশন আপনারা শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় দেশ টেক্সটাইলের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন একদম পাইকারি দামে। এটার ভিতরে কালার হবে পাঁচটা, কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। যার যেটা চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে পাঠিয়ে দিবেন। এই একটা কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু চারটা পাঁচটা করে কালার হয়। যার যেটা চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে পাঠিয়ে দিবেন আপনার নাম, ঠিকানা এবং ফোন নম্বর সহকারে। ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে ডেলিভারিটি নিতে পারবেন। ঢাকার ভিতরে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয় চব্বিশ ঘন্টার ভিতরে। প্রত্যেকটা কালারই সুন্দর ভিউয়ার্স, যার যেটা চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে পাঠিয়ে দিবেন আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর সহকারে। বাহির থেকে নিতে গেলে পাঁচশো আশি করে নিতে হবে। দেশ টেক্সটাইল দিচ্ছেন একদম পাইকারি দামে শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই আরেকটা কালেকশন খুবই সুন্দর, ছোট ছোট ফুলের কাজ করা সম্পূর্ণ বডিটা, খুবই নাইস একটা কালেকশন। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার ভিতরে এই একটা কালার হবে। যারা অনলাইনে অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে পাঠিয়ে দিন। আর যারা আমাদের শপে আসতে চান তারা সরাসরি চলে আসুন Eastern Mallika shopping complex, level five, পাঁচ বাই সতেরো আঠারো নম্বর দোকান, দেশ টেক্সটাইল, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এই আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর। যারা বড় ফুল পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই নাইস একটা কালেকশন। এত সুন্দর একটি কালেকশন আপনারা শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। মিনিমাম পাঁচটা নিতে হবে পাইকারি দামে নিতে চাইলে। পাঁচটার কম নিলে কিন্তু প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা করে। এমনিতে খুচরা মূল্য দেওয়া আছে পাঁচশো আশি করে। বাইরে থেকে নিতে গেলে পাঁচশো আশি করে নিতে হবে। যেহেতু আমরা সারা বাংলাদেশে হোলসেল করছি, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, যার যেটা চয়েস যাবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইমোতে পাঠিয়ে দিন। খুবই সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু শুধুমাত্র দেশ টেক্সটাইলে পেয়ে যাচ্ছেন। এই আরেকটা বাটিক প্রিন্টের শাড়ি দেখাচ্ছি, বাটিক স্টাইলের খুবই সুন্দর একটা কালেকশন। এটা হবে সম্পূর্ণ আঁচলটা, বডিটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে সম্পূর্ণ বডিতে, খুবই নাইস একটা কালেকশন। এটা কালারগুলো কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো যার যেটা চয়েস যাবে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিবেন।
এটার ভিতরে এই একটা কালার হবে, খুবই সুন্দর, এটা খুবই নাইস একটা কালেকশন। এটা কুচিটা কিন্তু আলাদা, খুবই সুন্দর, খুব অসাধারণ একটা কালেকশন। এটা কুচিটা কিন্তু সম্পূর্ণ আলাদা হবে, এটা হবে কুচিতে এবং এটা হবে আঁচলটা, এটা হবে আঁচলটা এবং এটা হবে বডিটা। খুবই সুন্দর, এত সুন্দর একটি কালেকশন শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। মিনিমাম পাঁচটা নিতে হবে। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যেটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে ইমোতে পাঠিয়ে দিন, আর অথবা আমাদের শপে চলে আসুন, Eastern Mallika shopping complex, level five, পাঁচ বাই সতেরো আঠারো নম্বর দোকান, দেশ টেক্সটাইল, এলিফেন্ট রোড। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইল থেকে। সো ভিউয়ার্স, এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের ইউটিউব ইউটিউব এবং ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ওইখানে জয়েন হতে পারেন। যারা আমাদের শপে আসতে চান সরাসরি এই অ্যাড্রেসে চলে আসুন, Eastern Mallika shopping complex, level five, পাঁচ বাই সতেরো আঠারো নম্বর দোকান, দেশ টেক্সটাইল, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আগামী ভিডিওতে আমরা আবারও চলে আসবো আপনাদের মাঝে নতুন কিছু কালেকশন নিয়ে। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ টেক্সটাইলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।